আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে দেখতে পাচ্ছেন আমার এই দুইটা হাঁস, যেটা আমি আমার আব্বাকে কিনে নিয়ে আসতে বলেছিলাম, তো আমার আব্বা নিয়ে এসেছে। তো হাঁসগুলো ভয় পাচ্ছে কেন জানি না। একটা হচ্ছে পুরুষ হাঁস আর একটা হচ্ছে মহিলা হাঁস। তো যে গরুটা, এটা হচ্ছে আমার গরু, এটা হচ্ছে ষাঁড় গরু। হাঁস মুরগি এগুলো থাকলে বাসার মধ্যে থাকলে অনেক চমৎকার লাগে, অনেক ভালো লাগে। আর বিশেষ করে যদি আপনি একাই থাকেন, এদের সঙ্গে কিছুটা সময় কাটাবেন, আপনাকে অনেক ভালো লাগবে। তো এই যে গরুটা আমার, ওকে আমি খড় খেতে দিয়েছি। এই যে আসলে আসলে আদর করে দেই, সে খুব, আমি না থাকলে সারাদিন ডাকাডাকি করে, আমার আদর পাওয়ার জন্য কিন্তু সবসময় এইভাবে উতলা হয়ে থাকে। এই যে হাঁস, এই যে হাঁস মশাই, ওই তোরা ভয় পাচ্ছিস কেন রে? তোরা ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছে, যাক চলে গেছে। তো আরেকটা জিনিস বলি যে আমার হাঁসটা কিন্তু 20টা ডিম পেরেছে। তো আপনাদেরকে ডিমগুলো দেখাবো। এই যে দেখুন আমার হাঁস কিন্তু ডিম পেরেছে। দেখ তোরা কতগুলো ডিম পেরেছিস দেখ। তো খুশি লাগছে, আমার নিজের হাঁসের প্রথম ডিম, নিজের হাঁসের প্রথম ডিম, 20টা ডিম পেরেছে। তার মধ্যে এখানে আমি দুইটা খেয়ে ফেলেছি, আর আমার খালাকে দিয়েছি দুইটা, তখন অল্প ছিল এই জন্য দুইটা দিয়েছি। আস্তে আস্তে আরও অনেককে দেওয়ার নিয়ত আছে, দেখি। তো খুব ভালো লাগছে। ডিম কয়টা হচ্ছে হোক, এটা যে প্রথম পেরেছে আমার হাঁস, এটা দেখে অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে। ওই যে হাঁসগুলো দেখেন পানি খাচ্ছে। তো আমাদের শহরের মধ্যে তো শহরের বাসা যেহেতু, এই জন্য পানি তো নাই, পুকুর যেহেতু নাই, ডোবা খাল বিল তো নাই, এই জন্য তারা কিন্তু এই যে টিউবওয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টিউবওয়েলের ওই যে ওই কোনাটায় একটা বালুর একটা ব্যাগ দিয়ে ওইখানে আমি পানি যাওয়ার রাস্তাটাকে বন্ধ করে দিয়ে এরপরে আমি এখানে ইয়া করি, এই টিউবওয়েল দিয়ে পানি চেপে এখানে একটু পানি লাগিয়ে দেই মোটামুটি, যাতে হাঁসগুলো একটু সাঁতার কাটতে পারে এবং তারা একটু আনন্দ করতে পারে, এই জন্য জাস্ট ওইভাবে দিই আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। আর সবাই <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাঁসের ডিম কিন্তু অনেক পুষ্টিকর, আমি দুইটা খেয়েছি, খাওয়ার পরে তো আমার মানে পুরো শরীর গরম হয়ে গেছে। আসলে বেশি পুষ্টি, এই জন্য এই অবস্থা হয়। তো হাঁস সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।